অসম্ভব ল্যাদ খাওয়াটাকে একপাশে রেখে আমার প্রোক্রাস্টিনেটেড যে সোল, সেটাকে আর কি ঘেঁটি ধরে টেনে নিয়ে বসালাম এই কাজটা করবার জন্য। হঠাৎ করে দু তারিখ রাত্রির বেলা, দু তারিখ আর নেই তখন ঘড়িতে, তিন তারিখ হয়ে গেছে। তো মনে হলো যা ছেলের জন্য একটা রথ বানাই। আমার বাবা আমাকে বানিয়ে দিয়েছিলেন ছোটোবেলায়, তো আমিও সেরকম বানাবো। তো যখন গুগল সার্চ করে দেখলাম যে রথ দু হাজার চব্বিশে হচ্ছে সাত তারিখ, মানে হাতে তিন থেকে সাত, সাত তারিখকে তো আর ইনক্লুড করলে হবে না, সাত তারিখের আগে আমাকে এটাকে রেডি করে তুলতে হবে। তো আমি কিছুতেই আর কি মানে কিছুটা সময় চলেই গেল যে ভাবতে যে চাকাটা তৈরি করবো কী করে। আমার বাবা তো না হয় কাঠের কীভাবে তখন তৈরি করেছিলেন আমি জানি না। আমি আমার হাতটাকে দেখাচ্ছি যে আমার ষোলোটা গোল্লা কাটতে, চাকা তৈরি করতে অবস্থা খারাপ হয়ে গেছিলো। মানে আমার এখনও অলরেডি এক সপ্তাহ হয়ে গেছে, আমি এখন যখন আমার ল্যাদ কাটিয়ে আমি আবার এই ভিডিওটা তৈরি করছি, যে আমার হাত এখনও কিন্তু অবশ ওই বুড়ো আঙুলের জায়গাটা। যাই হোক, চাকাটার যখন কনসেপ্ট আমার মাথায় আসলো যে আচ্ছা ঠিক আছে এইভাবে আমি না হয় চাকা তৈরি করতে পারি, আর কাঠি কোথায় পাবো? অ্যাকচুয়ালি আমি যে জিনিসগুলো তৈরি করব, একে তো আমার সাধ্য সীমিত, সাধনও সীমিত। নতুন করে আমি দোকানে গিয়ে জিনিসপত্র যে কিনে আনবো তার আমার সময় নেই এবং উপায়ও নেই। যেখানেই যাব আমার এই হনুমান ছানাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, যেটা আমার জন্য একটুখানি সমস্যাদায়ক। তো যাই হোক, যা যা ঘরে ছিল, এই এই যা যা দেখতে পাচ্ছ সবই আমার ঘরে ছিল, কোনো না কোনো কারণে আনা ছিল। আর পিচবোর্ড তো মানে আমার কয়েকটা জিনিসে ভীষণ লোভ ছোটো থেকে। এক হচ্ছে ডায়েরি, পেন, পেন্সিল, আর একটা হচ্ছে মানে নতুন খাতা, আর আর একটা হচ্ছে এই যে অ্যামাজন ফ্লিপকার্টের থেকে যে বাক্সগুলো আসে, মানে দেখলেই মনে হয় আহা কিছু করবো। আর সেই যে জমিয়ে জমিয়ে আমি একটা রুম ভর্তি করে ফেলেছি, আর মোটামুটি প্রায় এক যুগ বাদে আমি আবার এগুলোকে আর কি কাজে লাগাচ্ছি। মানে আমার ছানা হওয়ার বহু আগে হয়তো আমার একটা জিনিস তৈরি হচ্ছিলো যেটা এখনও পোস্টপোন্ড হয়েই পড়ে রয়েছে, ঝুল মেখে একসা কাণ্ড। যাই হোক, সে গল্পে গিয়ে লাভ নেই। আমি চাকাটা তৈরি করার চেষ্টা করলাম যে আচ্ছা ঠিক আছে, চাকাটা ঠিকঠাক হয়ে দাঁড়ালো না, মানে আমার বাবা করলে যেটা যতটা সুন্দর হতো, কারণ বাবা এত নিখুঁত কাজ করতেন। কাজ করতে করতে বারবার একটা কথা মনে পড়ছিল, আমার বাবা যখন, আমি তো তখন খুব ছোট, খুব ছোট বলতে এরকম আড়াই হবে হয়তো, দুই আড়াই বয়স হবে। তো বাবা যখন তৈরি করছে মন্দিরটা, আমাদের বাড়ির মন্দিরটা, তো আমি বাবা দেখতাম পেছনটা, যেটা থ্রোনের পেছন, সেখানটাও কত সুন্দর করে রং করছে, বা এক যখন ওই আঠা লাগানো হয় না, ওই ময়দার আঠা লাগাতো বাবা তুতে দিয়ে, সেটা দিয়ে খবরের কাগজ দিয়ে প্রলেপ লাগানো হচ্ছে। তো আমি বলতাম বাবা পেছনটা এত ভালো করে করছো কেন, কে দেখবে? তো বাবা বলতো আমি দেখবো। মানে মানে সত্যি করে শিল্পী যারা হন তারা তো আর কি সেইভাবেই জিনিসটাকে সুন্দরভাবে দেখে, আমি সেরকম নই। মানে যাই হোক, একটা ইচ্ছে রয়েছে, তার ইমপ্লিমেন্টেশনের যে পরিশ্রমটা দরকার, যে দর মানে আরও যা যা জিনিস দরকার সেটা আমার মধ্যে কমতি আছে, তাতে কি আছে, কমতি দিয়েই কাজ হবে। তো সেইভাবেও আমার ছেলের মানে খেলে খেলে নষ্ট করে দেওয়া এই রং পেন্সিলের পেন্সিলগুলোকে কাঠি হিসেবে ইউজ করলাম, যেটা বলছিলাম আমার বাইরে থেকে গিয়ে নতুন কিছু করা সম্ভব নয়, যা যা ছিল সেটা দিয়ে করতে হবে। আর বাক্স, আমি যে যে বাক্স যেরকম হাইট হওয়া দরকার সেই হাইটেরও বাক্স আমি যা মানে খুঁজে পেতে যেগুলো আর কি পারলাম সেগুলো আর কি মোটামুটি হয়তো করতো, কোনো কোনোগুলো এক সেন্টিমিটার একটু কম হলে, হাইট কম হলে ভালো হতো, কিন্তু আমাকে তো সেটা দিয়েই জোড়াতালি দিতে হবে। এই করাতটাও আমার নিজের হাতে কিনে আনা, আমার বাড়িতে, আমার ডানলপের বাড়িতে তো সব অ্যাভেলেবেল, কিন্তু আমার <laughs> নিজের বাস বাসস্থানে সে সমস্ত অ্যাভেলেবেল আমি একসময় করে নিয়েছিলাম। আর এই এই রোলগুলো দিয়ে কেটে এই সময় আমার আমার ছাত্রী একটু হেল্প করে দিয়েছিল, ওই করাতটা চালানোর সময় আমার বাক্স ওটা ধরে নিয়েছিল, ওই পিলারটাকে ধরে নিয়েছিল। আর যাই হোক, আমাদের ডেনরাইটের তো যুগ শেষ, আমি ডেনরাইট আর পাইনি, এখানে ফেভিবন্ড দিয়েই কাজ চালিয়েছি। তারপর এটা আমি লাগানোর চেষ্টা করছিলাম, আমি জানছিলাম না, যখন করছি তখনও সেই মুহূর্তে আমি ঠিক ভেবে উঠতে পারছি না যে জিনিসটা দাঁড়াবে কি না, কারণ আমি যেটা করছি তিন তারিখ, আমার গোটা তিন তারিখটা মানে গোটা দিনটাই আমার ওই চারটে ছ ষোলোটা গোল্লা কেটে চাকা দাঁড়িয়ে চলে গেছিলো। এটা আমার অ্যাকচুয়ালি চার তারিখের সকালের, সকাল নয় দুপুরবেলার সময়, যে সময় ছেলেটাকে একটু ঘুম পাড়িয়ে আমি ঠিক ঘড়ি ধরে এক ঘন্টা আর কি সময় পাবো। আর আমার মানে বুক ঢিপ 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 করছিলো যে এই বোধহয় ছেলে চলে এলো, আমাকে আমার সব জিনিসগুলো আবার কষ্ট করে আবার তুলে রাখতে হবে। একটা হাতের কাজ করলে যেটা হয় যে শুধুমাত্র তো মানে একটা দুটো জিনিস নিয়ে নয়, অনেক কিছু জিনিস ছড়িয়ে নিয়ে বসতে হয়, সেটা করা হয়নি। মানে সেই তোলা তোলা পাড়াটা বড় বেশি আমার কাছে ঝক্কির কাজ। আমি জানি না, আমি রিসেন্ট এক জায়গায় শুনছিলাম যে যারা শিল্পী হন, যারা নাকি খুব সুন্দরভাবে জীবনটাকে মানে শিল্পী সত্তা, শিল্প সত্তা যাদের মধ্যে আছে, তারা নাকি খুব সুন্দর জীবন গুছিয়ে কাটায়। মানে তার বাড়িঘর দেখলেই বোঝা যাবে যে আচ্ছা ইনি তো শিল্পী, যার সব জিনিস জায়গা জিনিস জায়গায় খুব সুন্দর সাজানো। আমার তখন মনে হলো যে আমি তাহলে সত্যি শিল্পী নই, কারণ আমার ঘরদোর আমার মানে যেটা ছড়ানো জায়গায় কাজ করতে বসতেই আমার বেশি ভালো লাগে, আবার বারবার তুলে ফেলে আবার সেই কনসেন্ট্রেশনটা, সেই মানে মনের ব্যাপারটা আনতে আমার একটু যেন মনে হয় অনেক সময় লাগছে। যাই হোক, আমি প্রচুর বকবক করছি। আসলে এই সমস্ত স্মৃতিগুলোকে যতটা না অন্যের জন্য তত তার থেকে অনেক বেশি আমার জন্য আমি সংরক্ষণ করে রাখতে চাই, কারণ সব কিছু তো মানে মনে থেকে যায় না, হয়তো কিছু জিনিস হারিয়ে যাবে, হয়তো অনেক অনেক মেমারির স্তরে নিচে চাপা পড়ে যাবে। তাই জাস্ট জিনিসটাকে অ্যালাইভ রাখবার জন্য আমি খুব তাগিদ নিয়ে ভিডিওটা করলে করেছিলাম, আর আজকে বসে ভয়েস ওভার দিচ্ছি, তাও এক সপ্তাহ হয়ে গেল। আমার এই প্রোক্রাস্টিনেটেড সোলটাকে আর কি গিলটি ফিল না করানোর জন্য ঠিক রথের দিন রাতের থেকে জ্বর সর্দি কাশি, যার জন্য আজ এক সপ্তাহ লেট করে আমি ভিডিওটা তৈরি করছি। যাই হোক, এই থ্রোনটা আমি বাবার বাবাকে অনেকবার তৈরি করতে দেখেছিলাম, কিন্তু নিজের হাতে আমি এই প্রথম তৈরি করছি।
তখনও জানি না, আমি যখন বানাচ্ছি তখন আমি জানি না জিনিসটা দাঁড়াবে কিনা। যাই হোক, একদম হান্ড্রেড পারসেন্ট নিখুঁত নয়, নিখুঁত করার চেষ্টা করেছি। এই যা আমাদের ছোটোবেলায় অনেক অনেক স্মৃতি থাকে না, যে স্মৃতিগুলো শুধু আমাদেরকে কত রকম আনন্দ দেয়। আজকে আমার বাবাকে নিজের চোখে এত বেশিভাবে এগুলো তৈরি করতে দেখেছি, একটার পর একটা। রথ তো ছিলই, মন্দির ছিল, একটা ওয়াল হ্যাঙ্গিং ছিল, অনেক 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 কিছু অন্যের জন্য তৈরি করে দিয়েছেন বাবা। আমি জানি না বাবা সেই সময় এত কোত্থেকে মানে এত এনার্জি পেতেন, আমার তো এটা করতেই জান যাচ্ছিল। আচ্ছা যাই হোক, এই একটা আমি বানিয়েছিলাম, কিন্তু আমার স্বনামধন্য পুত্রের দৌলতে এটা এরম হয়ে গেছিলো। আর কি করা যাবে, ওটাকে ডিসকার্ড তো করতেই হবে। রাত্রির এইটা এই সময়টা হচ্ছে প্রায় দেড়টা। আমার ছানাকে ঘুম পাড়িয়ে রেখে একদম ঠাকুরকে ডাকতে ডাকতে যেন ঘুম থেকে না উঠে পড়ে, তাহলে তো বাকিদেরকেও জাগিয়ে যাবে। এইগুলো সব তৈরি করলাম আবার করে, আর প্রাইমার লাগালাম, আর রঙগুলোকে করলাম। আচ্ছা যাই হোক, আমি বলেছিলাম সব বাড়ির জিনিস তৈরি, খালি রঙ আর প্রাইমার এগুলো কিন্তু আমার কেনা ছিল, তুলিগুলো ছিল বাড়িতে, রঙটা আমায় কিনতে হয়েছিল। আর যে জরিটা দেখতে পাওয়া যাচ্ছে জরিটা, সেই জরিটাও আমি কিনে এনেছিলাম, তাও আবার হনুমানকে সঙ্গে করে নিয়ে গিয়ে। বাবার মতো হয়তো কিছুটাই হয়নি, কিন্তু চেষ্টা করেছি। এবং আমার বাবা যেটা বলছিলেন যে মনে আনন্দ পাচ্ছিস না, মানে এই জিনিসটা তৈরি করতে গিয়ে যে আনন্দটা পেয়েছি সেটা সত্যি কিনতে পাওয়া যাবে না। কারণ আমার মনে হচ্ছিলো আচ্ছা একটা রথ আমি দেখেছিলাম এখানে তো তামিলনাড়ুতে, তো এখানে আমি অ্যাভেলেবেল দেখিনি রাস্তায় বা দোকানেও, অনলাইন দেখলাম প্রায় আড়াই তিন হাজার টাকা দাম, যেটা আমার একদম পছন্দ হয়নি। আমি তো যাই হোক, তখন আমি বাবাকে বলছিলাম, বাবা আমার তো অনেক টাকা খরচ হয়ে গেল এই জড়ি টড়ি কিনতে, মানে এক মিটার কুড়ি টাকা করে নিয়েছিল, আমি পাঁচ মিটার পাঁচ মিটার প্রায় দশ মিটার আমি জড়ি কিনেছি। তো বাবা বলছিল দেখো মানে জিনিসটা করতে গিয়ে যে আনন্দটা পাচ্ছ সেই আনন্দটা তো তুমি কিনতে পারবে না। সত্যি তাই, জিনিসটা তৈরি করতে গিয়ে সারাক্ষণ মাথায় একটা ক্রিয়েটিভ চিন্তাভাবনা, আর যেটা মানে হয় না মানুষের মন অনেক কারণে খারাপ হয়, অনেক পরিস্থিতি যায় যে জিনিসগুলো আমাদের ইচ্ছে মতো হয় না বা পছন্দ মতো হয় না, তখন হয় না রান্না করছি, খুন্তি নাড়ছি, রুটি করছি, সবসময় মাথায় ওগুলো চলছে, বা খারাপ লাগা, আচ্ছা অমুক তো আমাকে দেখে কথা বললো না, আচ্ছা আমাকে আগে যতটা ভালোবাসতো বোধহয় এখনও বাসে না, নানা রকম আর কি চিন্তা মাথায় করে। তো আর সেগুলো কি হয়, এই ক্রিয়েটিভ কাজ করতে গিয়ে সেগুলো মাথায় এক সাইডে চলে যায়, একদম ভাবনা চিন্তা সবসময় মনে হচ্ছে আচ্ছা এটাকে এইভাবে করলে হবে না, ওইভাবে করলে হবে না। যাই হোক, এটা দিনের দিন সকালবেলা, মানে আমার সাত তারিখ সকালবেলা গিয়ে আমি ওই আলপনা টালপনাগুলো কমপ্লিট করি, করে মোটামুটি একটু দাঁড় করাই আমার জগন্নাথ বলরাম সুভদ্রা, যেটা আমার ছেলের মুখে মানে ছেলের ভাষায় হচ্ছে বাবা মামা তিগ্গি। ও নিজেকে সুভদ্রা ভাবে, মানে সুভদ্রাকে ও নিজেকে নিজের সঙ্গে তুলনা করে, বাবা হচ্ছে ওই জগন্নাথ দেব, সাদাটা আমি। স্মৃতিটুকু থাক।